What is up guys, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আজকে নতুন আরেক টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমার অভিজ্ঞতা নিয়ে যে ইমিগ্রেশনে আমার কি কি প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে, কোনো প্রবলেম ফেস করছি কিনা, বা কোন ইমিগ্রেশনে কি ধরনের জটিলতায় আমি পড়েছিলাম, এই সমস্ত বিষয় নিয়ে আমি আজকে কথা বলবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের ধারণা হবে, আপনাদের মিনিমাম হলেও একটা ধারণা হবে যে ইমিগ্রেশনে কীরকম প্রশ্নের সম্মুখীন হতে পারেন আপনারা, বা কোনো ঝামেলায় পড়বেন কিনা, বা কোন ইমিগ্রেশন চুজ করলে কোন এয়ারলাইন্স দিয়ে আসলে আপনাদের জন্য কম প্রবলেম হবে, আপনারা কম প্রবলেম ফেস করবেন, এটা নিয়ে কথা বলবো। তো দেরি না করে শুরু করা যাক। যখন আমি ভিসাটা পাই, পাওয়ার পরই প্রথমে আমি টিকিট নিয়ে চিন্তা ভাবনা করতে থাকি যে কোন এয়ারলাইন্সের টিকিটটা কেনা যায়, কোন এয়ারলাইন্স থেকে টিকিটটা কিনলে বেটার হবে। তখন আমি ফেসবুকের বিভিন্ন কমিউনিটি গ্রুপ ঘাটাঘাটি করতে থাকি। তখন আমি যেটা দেখলাম, সবাই ক্যাথওয়ে প্যাসিফিক আর কাতার এয়ারলাইন্স এই দুইটা এয়ারলাইন্স নিয়ে খুবই নেগেটিভ কমেন্ট করতেছে। বিশেষ করে কাতার ইমিগ্রেশন থেকে নাকি অনেক মানুষ রিটার্ন করে দিচ্ছে। তখন এগুলো শুনে ভয়ে ভয়ে ফার্স্ট ইমপ্রেশনে আমি দুইটা এয়ারলাইন্স লিস্ট থেকে বাদ দিয়ে দিই। এরপর সবাই বলতেছিল বাংলাদেশ বিমান যে এয়ারলাইন্সটা, এটার ইমিগ্রেশন নাকি সব থেকে সহজ, যেহেতু মাঝখানে কোনো ইমিগ্রেশন ফেস করা লাগে না, ডিরেক্ট ঢাকা টু টরন্টো। কিন্তু বাংলাদেশ বিমানের সার্ভিস নিয়ে আমার আগে থেকেই একটু সন্দেহ ছিল, এই কারণে আমি এটা নিয়ে চিন্তা ভাবনা করি নাই। আর যেহেতু এটা শুধু টরন্টোতেই যায় আর আমার গন্তব্য হচ্ছে মন্ট্রিয়ালে, সো টরন্টো থেকে মন্ট্রিয়াল অনেক দূর, এই কারণে আমি লিস্ট থেকে এটাও বাদ দিয়ে দিই। তারপর শেষ পর্যন্ত আমি সিদ্ধান্ত নিই যে আমি কাতার এয়ারলাইন্সেই যাব, যা হবার হবেই। মাথায় অনেক টেনশন নিয়েই শেষ পর্যন্ত আমি কাতার এয়ারলাইন্সের টিকিটটা কাটি। সেটার মধ্যে ট্রানজিট ছিল কত, 17 ঘন্টা। একটু টেনশন হচ্ছিল যে 17 ঘন্টা আমি কী কী করব, এটা নিয়ে পরে বলবো যে কীভাবে আমি টাইমটা পাস করলাম। এখন আসি ফ্লাইটের দিন। খুবই মন খারাপ, আবার খুবই এক্সাইটেডও, কারণ এটা আমার প্রথম ফ্লাইট, আবার এটাই আমার প্রথম এয়ারপোর্টে যাওয়া। সব কিছু কিন্তু আমি একা একাই করেছি, পুরো জার্নিটা আমি একা একাই দিয়েছি। তো গেলাম এয়ারপোর্টে, এয়ারপোর্টে যাওয়ার পরে বোর্ডিং পাস নেওয়ার পালা, লাইনে দাঁড়াইলাম, তারপরে পাসপোর্ট দিলাম, সব কিছু দিলাম, টিকিট দিলাম, ব্যাগ দিলাম। তারা ব্যাগটা ওজন মাইপা দেখলো, তারা ব্যাগ নিয়ে গেল প্লেনে দেওয়ার জন্য। এখান থেকে আমার ব্যাগের কাহিনী শেষ। এরপর আমি ডিরেক্ট মন্ট্রিয়ালে এসে আমার ব্যাগ কালেক্ট করছি। এছাড়া মাঝখানে সব তারাই ব্যাগগুলো কালেক্ট করে ক্যারি করে তারাই সব কিছু করে দেয়, সো এটা নিয়ে প্যারা খাওয়া লাগেনি।
বোর্ডিং পাসটা নিয়ে ইমিগ্রেশনের জন্য সিরিয়ালে দাঁড়ালাম। একটু সামনে গিয়েই সব কিছু চেক করতেছিল একটা বয়স্ক ভদ্র মহিলা। ফেসে কোনো হাসি নেই। পাসপোর্ট দিলাম, কতক্ষণ দেখে তারপরে বলল যে আমার সাথে আসেন। গেলাম তার সাথে, সে তার সিনিয়র কোন এক অফিসারের কাছে নিয়ে গেল পাসপোর্টটা। তারপর এই সিনিয়র অফিসার পাসপোর্টটা রেখে কোথায় যেন গেল আর দেখি নাই। আমাদের অনেকজনেরই ইয়ে করতেছিল, ওয়েট করাইতেছিল পাসপোর্ট নিয়ে। তারপরে একবার বাধ্য হয়েই বললাম প্রায় 30 মিনিট পরে যে পাসপোর্ট চেক করবেন নাকি আমরা চলে যাব, আমাদের পাসপোর্ট দিয়ে দেন আমরা চলে যাই। তখন কিছু না বলে তখন চেক করা শুরু করলো। তো চেক করার পরে কিছুক্ষণ পরে আবার পাসপোর্ট ব্যাক দিল। আর চেক করছে সম্পূর্ণ অ্যানালগ স্টাইলে, একটা ইয়ে আছে না ছোট চশমার মতো অনুবীক্ষণ যন্ত্রের মতো, ওইটা দিয়ে এভাবে এভাবে চেক করে, মানে কতটা হাস্যকর দেখেন। তো চেক করার পরে আবার বললো যে সেম সিরিয়ালে আবার দাঁড়াইতে। তো আমি তখন একটু রাগের মাথায় ওই মহিলার সিরিয়ালে না দাঁড়াইয়া আরেকটা ইয়ে ছিল, মধ্যবয়স্ক একটা পুরুষ ছিল, ওই আঙ্কেলের সিরিয়ালে দাঁড়াইলাম। দাঁড়ানোর পরে ওইখানে ফেস করলাম। ফেস করার পরে আঙ্কেল খুবই হাসি খুশি ছিল, পাসপোর্ট নিল, হেসে হেসে বলল কেন যে মানুষ কানাডাতে যায়, এত মানুষ কেন কানাডা যায়, কি আছে? পরে বললাম হয়তো কানাডা যে ফ্রি কান্ট্রি, তারপরে পিসফুল কান্ট্রি, এই কারণে সবাই কানাডা চুজ করে। পরে হাসি দিল, সব কিছু করলো, পাসপোর্টে কী কী জানি ইয়ে করলো। করার পরে আমার ইমিগ্রেশন ডান, তখন যাইতে বললো, চলে আসলাম। তারপরে প্লেনের জন্য ওয়েট করতে থাকলাম। তারপর কতক্ষণ পরে প্লেন আসলো, সবাইকে ডাকলো, আমরা গেলাম। ওই ফিলিংটা ছিল খুবই অন্যরকম একটা ফিলিং, যেহেতু প্রথমবার প্লেনে উঠতে যাচ্ছি। তো প্লেনে ওঠার পরে বসলাম গিয়ে সিটে। আনফর্চুনেটলি সিটটা পড়ছে ইয়ের মধ্যে, মাঝখানে, কিছু করার নাই। তারপরও কীভাবে যে টাইম পাস হয়ে গেছে আমি নিজেও জানি না, হয়তো এনজয় করতেছিলাম বেশি যেহেতু প্রথমবার। তো কাতার চলে আসলো। প্লেন থেকে নামতে নামতে ভাবলাম যে কীভাবে যে 17 ঘন্টা পার করব, আবার কাতার ইমিগ্রেশন যে ফেস করব, আবার ফেরত পাঠায় দেয় কিনা, কি না কি কোশ্চেন করে, এগুলো ভাবতে ভাবতে নামতে থাকলাম। যখন এয়ারপোর্টে ঢুকলাম, হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট মেবি, ওইটার মধ্যে ঢুকার পরে পুরা যত চিন্তা ভাবনা যত ইয়ে আছে সব দূর হয়ে গেছে। কারণ কি, ওইটার সব পরিবেশ মানে এনভায়রনমেন্ট দেখা এত সুন্দর, মানে যেমন একটা নতুন সিটিতে চলে আসলাম, মানে এয়ারপোর্টের ভিতরেই এ যেন এক অন্য এক জগৎ। কি না এখানে, রেস্টুরেন্ট থেকে শুরু করে তারপরে শপিং মল, ফার্মেসি, মানে মানুষের যত কিছু দরকার হয় সব কিছু এখানে আছে, এভরিথিং। বিশ্বাস করবেন কিনা জানি না, পুরা 17 ঘন্টা আমি ঘুরে ঘুরে কাটাই দিছি, একটুও ঘুমাই নাই। টাইমটা কিভাবে যে চলে গেছে আমি বলতেও পারবো না। সকাল 8টায় ফ্লাইট, সময় প্রায় হয়ে গেছে। ভয়ে ভয়ে এগুতে থাকলাম। সবার সাথে গিয়ে ওয়েটিং জোনে বসলাম, তারা কখন ডাকবে এই জন্য ওয়েট করতে থাকলাম। অনেকক্ষণ পরে ডাক আসলো, তারপর আমরা সবাই সিরিয়ালে দাঁড়ালাম, আস্তে আস্তে এগোতে থাকলাম। একটা ভদ্রমহিলা আমাদের পাসপোর্ট, বোর্ডিং পাস এগুলো চেক করতেছিল। চেক করার পর বলল যে সামনে যাইতে, তো আমরা সামনে যাইতে থাকলাম। তখন আরও বেশি ভয় ছিল যে এখনই মেবি ইমিগ্রেশন ফেস করব। তো সামনে যাইতে যাইতে একটু পরেই সবার সাথে যখন সিরিয়াল ধরে হাঁটতেছিলাম, একটু পরেই দেখি আমরা প্লেনের ভিতরে। মানে আসলে কোনো ইমিগ্রেশনই ফেস করা লাগে না কাতারে, ডিরেক্ট প্লেন। এইবার বুঝেন বাংলাদেশের এজেন্সি কতটা নিকৃষ্ট, কতটা কুলাঙ্গার, কিভাবে মানুষের মনে ভয় ঢুকায়, কি কারণে? তাদের একটা প্রফিটের আশায়। হয়তো এখানে বাংলাদেশ বিমানেরও কোনো সিন্ডিকেট থাকতে পারে, অথবা বাংলাদেশ বিমানে প্রফিট বেশি, কাতার এয়ারলাইন্সে প্রফিট কম, ক্যাথে প্যাসিফিকে প্রফিট কম, এটা একটা কারণ হইতে পারে। তো কাতার থেকে 12 ঘন্টা জার্নি করে montreal এয়ারপোর্টে এসে পৌঁছাইলাম। এয়ারপোর্টে পৌঁছানোর পরে আবার সিরিয়াল ধরলাম সবার সাথে, যেহেতু আমি প্রথমবার কিছু চিনি না, সবাই যেদিকে যাইতেছে আমি ওই দিকেই যাইতেছি। তো এখানে একটু ভয় কাজ করছিল, যেহেতু এখানে ইমিগ্রেশন ফেস করা লাগবে। তো হাঁটতে থাকলাম সবার সাথে। পরে সিরিয়ালে কয়েকটা কম্পিউটার ছিল, এখানে হয়তো <clears throat> form পূরণ করা লাগে। তো আমি এটা না কইরা আমি ডিরেক্ট ইমিগ্রেশন অফিসারের কাছে চলে গেলাম, একটু সামনেই। তো গিয়ে বললাম যে পাসপোর্ট স্ক্যান নিচ্ছে না, এখন কি করব? পরে বললো কোনো সমস্যা নেই, আমি ফিল আপ করে দিচ্ছি। পরে সে বললো পাসপোর্ট দিতে, পাসপোর্ট দিলাম। দেওয়ার পরে সব কিছু দিলাম, মানে আমার হাতে যত ফাইল ছিল সব কিছু দিছি। তো সেখান থেকে সে চুজ করে নিছে। নেওয়ার পরে লিখতে লিখতে সে বলল নাম কি, তারপরে বলল কোথায় যাব, তারপর জিজ্ঞাসা করলো এটাই কি প্রথমবার কিনা। আমি বললাম হ্যাঁ এটাই প্রথমবার আমার, হাসি দিয়েই বললাম। তারপর বললো কেন যাব, অ্যাড্রেস জানতে চাইলো, বাসার অ্যাড্রেস, ওইটাও বললাম। তারপর বললো, জিজ্ঞাসা করলো যে কত টাকা নিয়ে এসছি, ডলার আর কি। তারপরে এটাও বললাম। জাস্ট এটুকুই, 1 মিনিট বা 2 মিনিটের কোশ্চেন করা শেষ। তখন ওই একটা হলুদ পেপার ধরায় দিয়ে বলল যে welcome to Canada, you are ready to go. তখনই আমি ভিতরে ভিতরে অনেক খুশি হয়ে গেছিলাম। তারপরে অফিসারকে বললাম thank you officer, thanks so much. এটা বলে ব্যাগ আনতে চলে গেলাম। তো ব্যাগ আনতে গিয়ে অনেক লেট হয়ে গেছে, আমি পাই নাই। অনেক পরে যেয়ে আমার ব্যাগটা খুঁজে পাইছি। এখান থেকে ওখানে, এখানে না পাই আরেকখানে, এরকম করতে করতে অনেক টাইম নষ্ট হয়ে গেছে। তারপরেও ব্যাগটা পাইলাম। তারপর বের হয়ে গেলাম। বের হয়ে দেখি যে আমি আমার স্বপ্নের একটা দেশে দাঁড়ায় আছি। এর কিছুক্ষণ পরে আমার কাজিন আসলো, গাড়িতে ওইটা বসলাম, বাহিরে তাকাইতে তাকাইতে তারপরে বাসায় চলে গেলাম। এটাই, এই ছিল আমার জার্নিটা। আশা করছি আপনাদের কিছু হলেও আইডিয়া হয়েছে যে কীভাবে কি হয়, কোথায় কি কোয়েশ্চেন করে, কাতারে এত ভয় কেন। আশা করছি এই সবগুলো আপনাদের ক্লিয়ার করতে পারছি। সো আমার ভিডিওটা ছিল এই পর্যন্তই আজকে। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ততদিন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।